ট্রেড নিচ্ছেন? এক সেকেন্ড থামুন। এই পাঁচটা বিষয় না জেনে ট্রেড করা মানে অন্ধকারে ঢিল মারা। ট্রেডিংয়ে সাকসেস হতে গেলে শুধু এন্ট্রি নিলেই হবে না, নিতে হবে সঠিক এন্ট্রি। আজকে আমরা শিখব প্রতিটা এন্ট্রি নেওয়ার আগে যেই পাঁচটা Checklist কনফার্ম করব, যাতে করে লসের সম্ভাবনা কমাতে পারি এবং প্রফিটের সম্ভাবনা বাড়াতে পারি। তাহলে চলুন শুরু করা যাক।
ট্রেডিং একটি ঝুঁকিপূর্ণ ব্যবসা। প্রলোভিত না হয়ে নিজ দায়িত্বে বুঝে শুনে ট্রেডিং করুন।
প্রতিটা ট্রেড নেওয়ার আগে যে পাঁচটা Checklist আপনাদেরকে আজকে শেখাবো, সেটার আগে প্রথমেই খাতা কলম নেওয়ার জন্য অনুরোধ করব, অথবা আপনার মোবাইলের নোটপ্যাডটা ওপেন করুন এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নোট করার জন্য। ট্রেডিং প্ল্যান ফিক্সড করার জন্য প্রথমেই আপনাকে ফিক্সড করতে হবে কোন কারেন্সি বা পেয়ারে আপনি ট্রেড করবেন, যেমন ইউরো ইউএসডি পেয়ার অথবা জিবিপি ইউএসডি, গোল্ড, বিটকয়েন, কোন পেয়ারগুলোতে আপনি ট্রেড করবেন সেটি আপনাকে ফিক্সড করতে হবে। কেন ফিক্সড করবেন? কারণ হচ্ছে যে কারেন্সি বা পেয়ারে আপনি রেগুলার ট্রেডিং চার্টগুলো দেখবেন, তখন আপনার কাছে ওই ট্রেডিং পেয়ারের চার্টগুলো মাইন্ডসেট বা সাইকোলজির সাথে কানেক্ট হওয়া শুরু করবে, যার কারণে আমার সাজেশন থাকবে একটা অথবা কয়েকটা পেয়ারে ট্রেডিং করুন, যাতে ট্রেডিং চার্টগুলো আপনার সাইকোলজির সাথে পরিচিত হয়। মনে রাখবেন, প্ল্যান ছাড়া ট্রেড মানেই গ্যাম্বলিং। নেক্সট, কোন টাইম ফ্রেম আপনার জন্য সঠিক হবে? অনেকে H4 day 1 time ফ্রেমে ট্রেড করে, সেই লং টার্ম ট্রেডের রেজাল্ট আসতে দীর্ঘ অনেক দিন সময় লাগতে পারে। সেই ক্ষেত্রে অনেকে 15 মিনিট, 30 মিনিট, 1 আওয়ার এই টাইম ফ্রেমগুলোতে ট্রেড করে, যাতে প্রতিদিনের ট্রেডের রেজাল্ট প্রতিদিন পেয়ে যেতে পারে। আবার কিছু ট্রেডার স্ক্যাল্পিং করতে পছন্দ করে, তারা 1 মিনিট বা 5 মিনিট টাইম ফ্রেম ব্যবহার করে, শর্ট ট্রেড নেয়, মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হয়ে যায়। সো এক একজনের ট্রেডিং স্ট্র্যাটেজি বা স্টাইল এক এক রকম হয়ে থাকে, যার কারণে আপনাকে ফিক্সড করতে হবে আপনার স্ট্র্যাটেজিটা কোন টাইম ফ্রেমের সাথে যায়। কখনো 4 আওয়ারে করলেন, কখনো 1 মিনিটে করলেন, কখনো 1 আওয়ারে করলেন, এই রকম টাইম ফ্রেম ব্যবহার করা যাবে না, নির্দিষ্ট একটি টাইম ফ্রেম ফিক্সড করতে হবে। এরকম আরও মূল্যবান টিপস বা ট্রিক্স জানতে ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আমরা আরও উৎসাহ উদ্দীপনার সাথে নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। এখন যাওয়া যাক মূল বিষয়ে। Number 1, trend direction. মনে রাখবেন, কখনোই ট্রেন্ডের বিপরীতে গিয়ে ট্রেড করবেন না। আপ ট্রেন্ড হলে বাইয়ে প্রায়োরিটি দিবেন, ডাউন ট্রেন্ড হলে সেলে প্রায়োরিটি দিবেন। Simple rule, trend is your friend. ট্রেন্ডের বিপরীতে গিয়ে ট্রেড করা মানেই প্রতিটা ট্রেড প্রচুর ঝুঁকিতে পড়ে যাচ্ছে এবং লস করার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে। Checklist number 2, Support and resistance. প্রতিটা ট্রেড নেওয়ার আগে স্টপ লস, টার্গেট বা টেক প্রফিট সেট আপ করতে সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট লেভেলকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। মনে রাখবেন, ভুল জায়গায় এন্ট্রি মানেই স্টপ লস হিট। সাবধানতার সাথে সাপোর্ট রেসিস্ট্যান্ট লেভেল দেখে must be SLTP set up করার সর্বোচ্চ চেষ্টা করবেন। Checklist number 3, confirmation signal. Trend line দেখলেন, সাপোর্ট রেসিস্ট্যান্ট দেখলেন, যদি কনফার্মেশন সিগন্যাল না পেয়ে থাকেন তাহলে এন্ট্রি নেবেন না। কনফার্মেশন সিগন্যাল কিভাবে পাবেন সেটি বিভিন্নভাবে হতে পারে। অনেকে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা ক্যান্ডেলস্টিকের সাইকোলজি দেখে কনফার্মেশন সিগন্যাল কাউন্ট করে, বা মার্কেটে বায়ার প্রেশার আছে নাকি সেলার প্রেশার আছে সেইটা দেখে কনফার্মেশন সিগন্যাল পেয়ে থাকে। ক্যান্ডেলস্টিকের সাইকোলজি বা বায়ার প্রেশার, সেলার প্রেশার এই ব্যাপারগুলো বোঝা খুব দরকার কনফার্মেশন সিগন্যাল পাওয়ার জন্য। কোনো একটা বাই এন্ট্রি নিলেন, অনেক বিগ সেল ক্যান্ডেল দিয়েছে, সেই ক্ষেত্রে সেলার প্রেশার যখন দেখবেন আপনাকে মাস্ট বি ওই ট্রেড থেকে এক্সিট নিতে হবে। এটা কখন জানবেন? ক্যান্ডেলস্টিকের সাইকোলজি বা মার্কেটে বায়ার প্রেশার, সেলার প্রেশার বোঝার পর। ক্যান্ডেলস্টিক নিয়ে অনেক মূল্যবান একটা কোর্স দেওয়া হয়েছে আমাদের চ্যানেলে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, ক্যান্ডেলস্টিক নিয়ে ইউটিউবে এইরকম মূল্যবান ভিডিও আর পাবেন না। সো ডেফিনেটলি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা ক্যান্ডেলস্টিকের সাইকোলজি নিয়ে এই ভিডিওটি মিস করছেন মানে ট্রেডিং ক্যারিয়ারে আপনি অনেক কিছু মিস করে যাবেন। সো ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে বা আই বাটনে দেওয়া থাকবে। অনেকে ইন্ডিকেটর ব্যবহার করে কনফার্মেশন সিগন্যাল নিয়ে থাকে, যেমন RSI oversold, MACD cross over, moving average, এইগুলো কনফার্মেশন সিগন্যালের জন্য খুবই জনপ্রিয়। তবে আমার সাজেশন থাকবে অনেকগুলো ইন্ডিকেটর দিয়ে হিজিবিজি করবেন না, যতটা সিম্পল trading chart ব্যবহার করতে পারবেন ততটা আপনার ফিউচারের জন্য ভালো। Number 4, risk reward ratio. মনে রাখবেন, একজন ভালো ট্রেডার লাভ করার চাইতেও ভুল লসকে এড়িয়ে চলাই তাদের প্রধান কাজ। তারা লাভের দিকে ফোকাস দেয় না, ফোকাস দেওয়া হয় ভুল লসকে যাতে এড়িয়ে চলতে পারে। চিন্তার কোনো কারণ নেই, রিস্ক রিওয়ার্ড রেশিও এই বিষয়ে ইনডেপথ একটা ধারণা দেওয়া হয়েছে এই ভিডিওতে। মাস্ট বি এই ভিডিওটি মিস করবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলছি, $10,000 কোর্সের স্ট্র্যাটেজি ব্যবহার করেও যদি আপনি রিস্ক ম্যানেজমেন্ট বা risk reward ratio perfectly use করতে না পারেন, ডেফিনেটলি আপনি লুজার হবেন। আমি আবারও বলছি, আপনি লিখে রাখতে পারেন, ডেফিনেটলি আপনি লুজার হবেন যদি সঠিক রিস্ক রিওয়ার্ড রেশিও মেনটেন করতে না পারেন। এখন একটি প্রশ্ন আসতে পারে, এক এক স্ট্র্যাটেজিতে এক এক ধরনের রিস্ক রিওয়ার্ড রেশিও মেনটেন করতে হয়। স্ক্যাল্পিংয়ে হয়তো 1:2, day trading হয়তো 1:3, লং টার্ম ট্রেডিংয়ে 1:5 বা 1:10 পর্যন্ত রিস্ক রিওয়ার্ড রেশিও নিয়ে থাকে। তো সেই স্ট্র্যাটেজিগুলো আমরা কোথায় পেয়ে থাকবো? সেগুলোর জন্য টেনশন নেওয়ার কোনো কারণ নেই। Forex BD তে একদম টোটালি ফ্রিতে অনেক মূল্যবান ট্রেডিং স্ট্র্যাটেজি দেওয়া হয়েছে। স্ক্রিনে কয়েকটা ভিডিও দেখতে পাচ্ছেন, must be perfect and best স্ট্র্যাটেজির জন্য এই ভিডিওগুলো দেখুন, তাহলে আপনি বুঝে যাবেন কোন ধরনের স্ট্র্যাটেজিতে কি ধরনের রিস্ক রিওয়ার্ড রেশিও মেনটেন করতে হয়। মনে রাখবেন, রিস্ক ম্যানেজমেন্ট একজন ট্রেডারের টিকে থাকার মূল মন্ত্র।
নিউজ ইম্প্যাক্ট এবং ইকোনমিক ক্যালেন্ডার। অনেক সময় মার্কেটে সেকেন্ডের মধ্যে অনেক বেশি মুভমেন্ট হয়ে থাকে, ওই অস্বাভাবিক মার্কেট মুভমেন্টটা হয়ে থাকে শুধুমাত্র হাই ইম্প্যাক্ট নিউজের কারণে। সো হাই ইম্প্যাক্ট নিউজ কোথা থেকে চেক করবেন? forexfactory.com এ চলে যাবেন, যে কারেন্সিগুলোতে রেড মার্ক দেওয়া আছে এবং এর পাশে দেখতে পাচ্ছেন সময় দেওয়া আছে, সেই সময়ে হাই ইম্প্যাক্ট নিউজের কারণে মার্কেটে অনেক বেশি অস্বাভাবিক মুভমেন্ট দিয়ে থাকে। তখন এন্ট্রি নেওয়া মানে অনেক ঝুঁকিতে নিজেকে ছেড়ে দেওয়া। অ্যাজ এ বিগিনার বা এক্সপার্ট হয়ে থাকেন, প্রতিটা এন্ট্রি নেওয়ার আগে নিউজ ইম্প্যাক্ট আছে কিনা সেটি চেক করবেন এবং স্টপ লস ছাড়া কোনো ধরনের এন্ট্রি প্লেস করবেন না। যদি হাই ইম্প্যাক্ট নিউজও থাকে, আপনি যতটুকু রিস্ক নিয়েছেন সেইটুকুই আপনার লস হবে, বাকি ব্যালেন্সটা সেভ থাকবে। যদি স্টপ লস দিয়ে না থাকেন তাহলে আপনার ব্যালেন্স টোটালি ভ্যানিশ হয়ে যেতে পারে মুহূর্তের মধ্যে। ফরেক্স ট্রেডিংয়ের মজা এটা, প্রতিটা ট্রেডে আপনি কত ডলার রিস্ক নিচ্ছেন সেটি আপনার কন্ট্রোলে আছে, যেটি অনেক ট্রেডিং প্ল্যাটফর্মে থাকে না। এরকম আরও মূল্যবান টিপস বা ট্রিক্স জানতে ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আমরা আরও উৎসাহ উদ্দীপনার সাথে নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। এই 5টা ইম্পর্টেন্ট চেকলিস্টের সাথে কয়েকটা বোনাস টিপস দিচ্ছি, যেগুলো আমার 10 বছরের ট্রেডিং এক্সপেরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করছি। নাম্বার 1, সব সময় প্রতিটা ট্রেডে স্টপ লস সেট আপ করে ট্রেড নেবেন। নাম্বার 2, ওভার ট্রেডিং অ্যাভয়েড করবেন। প্রফিট করেছেন, অনেক উচ্ছ্বাসিত হয়ে বারংবার ট্রেড নেবেন, এটি করবেন না। অথবা পরপর অনেকগুলো লস করেছেন, সেই লসগুলো আজকের মধ্যে আমাকে রিকভার করতে হবে, এই মেন্টালিটি রাখবেন না। এই মেন্টালিটি যখন থাকবে তখন আপনি ওভার ট্রেডিং করবেন, উদ্দেশ্যবিহীন ট্রেডিং করে আপনার ব্যালেন্সটা টোটালি শেষ করবেন। Number 3, emotion control. এইটা একটা বিজনেস ভাই, সো বিজনেসে কোনো ধরনের ইমোশনের জায়গা নেই। এখানে আবেগ নয়, লজিক দিয়ে ট্রেড করতে হবে। প্রতিটা ট্রেড নেওয়ার আগে এই 5টা Checklist কনফার্ম করুন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, এই 5টা Checklist মেনটেন করে যদি আপনি ট্রেড নিয়ে থাকেন, আপনার ট্রেডিং ক্যারিয়ারের 80% লস এখান থেকে ক্লোজ করতে পারবেন। নাম্বার 5, লস হলে রিভেঞ্জ ট্রেড করবেন না। ট্রেডিং কোনো ধরনের রিভেঞ্জ নেওয়ার প্ল্যাটফর্ম না। নাম্বার 4, এন্ট্রি নেওয়ার আগে এই 5টা Checklist চেক করার পর মিনিমাম 5 সেকেন্ড থামুন, নিজেকে প্রশ্ন করুন, তারপর এন্ট্রি প্লেস করুন। And final bonus tips must be, demo অ্যাকাউন্টে আগে নিজের ট্রেডিং স্ট্র্যাটেজি প্ল্যান ফিক্সড করে অ্যাপ্লাই করুন, নিজেকে যাচাই করুন, তারপর গিয়ে লাইভ ট্রেডিং করুন।
ডেমো ট্রেডিং বা লাইভ ট্রেডিং করার জন্য অনেক জনপ্রিয় ট্রেডিং ব্রোকার এক্সনেক্সের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। অবশ্যই ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে এক্সনেক্সের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করুন। যে কোনো সাহায্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। একজন বিগিনার বা এক্সপার্ট হোক, এক্সনেক্সে ওয়েব ট্রেডিং প্ল্যাটফর্মে আপনি ফ্রিতে ব্যাকটেস্ট করতে পারবেন, অনেকগুলো পেইড ইন্ডিকেটর ফ্রিতে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের অ্যাপস সফটওয়্যারের ঝামেলা থাকলো না, এক ক্লিকে ট্রেড প্লেস করা এবং ক্লোজ করা, stop loss take profit set up করা সব কিছুই সহজে মেনটেন করতে পারবেন এক্সনেক্সের ড্যাশবোর্ড বা ওয়েব ট্রেডিং প্ল্যাটফর্ম থেকে। ভিডিওটি শেষ করার আগে সবার প্রতি বিশেষ অনুরোধ থাকবে, লাইক করুন, কমেন্টে লিখুন কোন টিপসটা আপনার সবচেয়ে কাজে লাগবে, কমেন্ট করে সেটি আমাদের সাথে শেয়ার করুন। এবং আমার ট্রেডিং এক্সপেরিয়েন্স থেকে এইরকম আরও মূল্যবান টিপস বা হ্যাক্স জানতে চান কিনা সেটিও কমেন্ট করতে ভুলবেন না এবং মাস্ট বি ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্ল্যান ফিক্সড করে ট্রেডিং করবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শেষ করছি।